শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন তো এখানে কি বাইরে দেখাচ্ছি, এক কাপ চায়ের সাথে। তারপরে দেখুন কেমন মেঘলা। দেখুন এখানে আমাদের রবিবারের সবজি চলে এসেছে। এখন সবজি কাটতে বসে গেছি, অনেক রকমের সবজি এসেছে, কিন্তু সবটা আমি তুলে দিয়েছি আগে, তার জন্য দেখাতে পারিনি। আর কলমি শাকটা দেখাচ্ছি, খুব সুন্দর কলমি শাক। তারপরে এখানে দেখুন সব কিছু কাটাকাটি নিয়ে আমরা বসে আছি। যেহেতু ছুটির দিন মানে রান্না বান্না খাওয়া দাওয়া, জলের এত সমস্যা, জল নিয়ে বড্ড প্রবলেম। তো দেখুন পাশে কিন্তু নতুন আদা এসে গেছে, নতুন আদা টমেটো সব সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখুন দু রকমের মাংস আছে। অনেক দিন পরে কিন্তু মাটনটা খাওয়া হলো। আর মাছ আছে, সব সবজি তুলে দিয়েছি। এখানে আমার দুধটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। সেগুলো দেখাতে আমি আর ভুলে গেছি, আগে তুলে দিয়েছি। দেখুন এখানে রান্না বসে গেছে আমাদের। এখানে মটন আছে, মাছের ঝাল হচ্ছে, এখানে সব চিকেন, কলমি শাকের ভাজি। তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। দেখুন বাইরের কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো বরের রান্নার একদম পছন্দ।
চলে এলাম বন্ধুরা, স্নান হরি করে চলে এলাম। আজকে একটা খুশির খবর দেব। সকালে ভোরবেলা উঠে এত মানে মেয়েরা বাবা সব খুশি খুশি, এত খুশি কিছু বলার নেই। কি বলুন তো, আজকে বৃষ্টি হয়েছে বোম্বেতে, প্রথম বৃষ্টি বোম্বেতে, প্রথম বৃষ্টি হয়েছে বলে চারিদিকে ফ্ল্যাটে, সামনে ফ্ল্যাটে, আমাদের ফ্ল্যাটে সবাই মানে বাইরে গ্রিলে বেরিয়ে সব দেখছে বেলকনিতে বৃষ্টি হচ্ছে। তো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে রাস্তা ভেজেনি, তাহলে বুঝতেই পারছেন। তো এত বৃষ্টি হয়েছে রাস্তা ভেজা হয়নি। তো যাই হোক, আজকে ছুটি, রবিবার ছুটি, কিন্তু আমার বড় মেয়ে কলেজে গেছে, তার কিন্তু রবিবার কিছু কোনোতে ছুটি নেই। তো যাই হোক বলে আর বৃষ্টির জন্য এত ছুটির দিন, রবিবারের ছুটিতে সব খুশি, হ্যাঁ। কিন্তু এইভাবে বৃষ্টি হলো, না আছে ঠান্ডা না আছে জল, হ্যাঁ। তো পায়খানার জল সুদাও আমাদের কাপড় ধোয়া সব কিছু কেনা জল এনে তারপরে হচ্ছে, মানে কিছু করার নেই। মার্চ এপ্রিল মে জুন, হ্যাঁ, মানে প্রচণ্ডভাবে যতক্ষণ বৃষ্টি ভালো করে না হচ্ছে। আসলে এখানে বোম্বে শহরে কি মানে শহর বাজারে বৃষ্টির জলটাই সারা বছর চালাতে হয়, এটাই বড় কথা। এবার কেউ বলবেন ফ্ল্যাটে থাকো, এরকম ফ্ল্যাটে তো সবাই থাকেন, প্রত্যেকের ফ্ল্যাটেই হচ্ছে, আমাদের ফ্ল্যাটে না, প্রত্যেকের। তো যাই হোক, কেনা জল করে কাপড় ধোয়া থেকে স্নান থেকে টয়লেট বাথরুম পর্যন্ত সব।
এরকম। তো চলুন বন্ধুরা, কদিন আগে ভালোই জল আসছিলো আমি বলেছি, কিন্তু এই তিন দিন ধরে জলের জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে, সত্যি কথা বলছি। তো ফ্রিজে কিছু রান্না ছিল, গরম হয়েছে, আর দু রকমের মাংস বললাম। হ্যাঁ, আরও দেখাতে ভুলে গেছি, মাছ নিয়ে এসেছেন, অনেক সবজিও নিয়ে এসেছেন, কেননা এখন তো টিফিন যাচ্ছে, সবজি তো দরকার। প্রত্যেক দিন ছোলা মুগ কি আর খাওয়া যাবে, ভালো লাগবে না, যতই দামি হোক না কেন খেতে হবে। তো এটাই হলো খুশি খবর, এই বৃষ্টি হয়েছে আর অনেক রকমের সবজি এসছে, সবজিটা ফ্রিজে তখন দিয়ে দিয়েছি, আর দেখানো হয়নি বন্ধুরা। তো যাই হোক, আজকে একটু আমি কেমন মাথা আঁচড়েছি দেখুন, এইভাবে একটু মাথা আঁচড়েছি। শরীর ভালো নেই, পিঠের প্রবলেম, এপাশে কিছু করার নেই, কাজও করতে হচ্ছে, জল নেই, মন খারাপ। তারপরেও অনেকে ভাবছেন লাইভে আসছে না কেন, এ করছে না, কারণ মন মেজাজ তো ভালো নেই, শরীর ভালো নেই। আর একটা ফোন নিয়ে আমার মানে এত মাথা খারাপ হচ্ছে, ফোনটা কিছু ডিস্টার্ব হচ্ছে, তো কি জানি ফোনের প্রবলেম প্রচণ্ডভাবে হয়ে যাচ্ছে। মানে যার ভিডিও দিচ্ছি, কমেন্ট করছি, কমেন্ট অনেক দেরিতেই যাচ্ছে। এটা আমি নিজে করে চেক করে দেখেছি ঘরে, তার জন্য আমি আমাদের সবাইকে বলে দিচ্ছি যে কমেন্ট আমার দেরিতে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে যা হবে হবে, এই হলো কথা। এখন আলাদা কাজে লেগে যাই।
এখন দুপুরে খাওয়া দাওয়া নিয়ে এসেছি, চিকেন হয়েছে, এখানে মাটন, ওখানে ইলিশ মাছ। তো আমি কড়াই নিয়ে চলে এসেছি কেন বলুন তো, এখানে পাংখাতে ঠান্ডা করার জন্য, প্রচণ্ড পরিমাণে গরম, আর ফ্রিজে তো রাখা যাবে বেশি হলে, তার জন্য এখানে ফ্যানে ঠান্ডা হবে বলে আমি তুলে নিয়ে এসেছি। এখনও কেউ খেতে বসেনি। আর ওখানে দেখুন পরোটা আছে, তো যে যেমনই খাবে, পাশে ভাত আছে। আজকে কিন্তু একটা বড় কথা, এত খুশির খবর সাথে আমার মেয়ে ঘরে নেই, মানে বড় মেয়ে কলেজে গেছে। আজকে সানডেতেও বড় মেয়ে কিন্তু কলেজে গেছে, ওর কিন্তু একদিনও ছুটি থাকে না। তো যাই হোক, যখনই ছুটি থাকে আমার মেয়ে কিন্তু এক্সট্রা কিছু পড়াইয়ের জন্য থাকে। তো শুধু শুধু কি একটা বাচ্চা এত বড় কলেজে বোম্বে শহরে ফার্স্ট আনা একটা চারটেখানি কথা না, তাই না বন্ধুরা? তো প্রচুর পরিমাণে আমার মেয়ে কিন্তু কষ্ট করে। তো চলুন এখন সবাই খেতে বসবে, এখানে একটু আগে থেকে রেখে আমি রান্নাঘরটা পরিষ্কার করে আসি। এখন রান্না বান্না হয়ে গেছে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এখানে কিছু বাসন সব কিছু পরিষ্কার করব। আর ঝুড়িতে সেইভাবে বাসন কটা পড়ে আছে, খাওয়া দাওয়া হবে। আমি পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিই এখন, তারপরে খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকুন।
দেখুন আমরা দুজন খাচ্ছি আর এখানে মোবাইলে ফটো করছি। আর কাপড় দেখেছেন কত কাপড় চলে এসেছি। খাওয়া দাওয়ার পরে যেটাই করতে হয় বন্ধুরা, বাসন ধোয়া। আসলে আমার তো ডেলি ব্লগ, তার জন্য বারবার ভিডিও করতে হয়, কতবার ভিডিও করতে হয় সারাদিনে ঠিক নেই। নিজের হাতেই ভিডিও করছি, এখন তো ঘরে একজন আছে।
বন্ধুরা চলে এলাম একদম বিকেলে, চা করব।
বোম্বেতে এখনও কিন্তু ইয়ে হয়নি, অন্ধকার হয়নি। বিকেলেই দেখুন কত কাপড় ধোয়া হয়েছে। দেখুন দুই পাশে হ্যাঙ্গারে কিন্তু অনেক কাপড় আছে, কেননা দুদিন ধোয়া হয়নি, যেহেতু কেনা জল, জল যতক্ষণ না আসছে আমি তো যদি কাপড় ভিজিয়ে ধুয়ে দিই তাহলে টয়লেট বাথরুম কি করে যাওয়া হবে, স্নান হনি কী করে হবে। তার জন্য এটা ভাববেন না যে দুদিন কাপড় ধুয়ে নি মানে নোংরার জন্য না, আমাকে তো জল বাঁচাতে হবে। বাসন রাখাতে দেখুন একটাও বাসন নেই। এই যে আমার পিছনে ঝুড়ি ভর্তি বাসন, এই দেখুন। তো শুয়ে শুয়ে অনেকের ভিডিও দেখেছি, চারজনে দেখেছি, এক একজন যে বলেন পঞ্চাশ জনের ভিডিও দেখলাম, এতজনে দেখলাম, কি করে দেখেন আমি কিছুই জানি না বাবা। তো চারজনের ভিডিও দেখলাম। আর এখন চলে এসেছি একটু চা করতে, বাজারে যাব। পিউ কলা কলা খাচ্ছে, আম খাচ্ছে, এই দেখুন আম দেখাচ্ছে পিউ, মুখটা ঠিক করে দেখায় না, যখনই ওকে ভিডিওতে দেখায় মুখটা ঠিক করে। এ পিউ দেখো, মাথায় রাখো, হ্যাঁ ওই গানটা দাও, আয়ে সে তারে, হ্যাঁ করো, ওইটা অনেকে করেছে না ওই গানটা, মাথায় বোতল রেখে আম রেখে। যাই হোক এখন একটু চা করব, চা খাবে চা খাবে, ছটা বাজতে যাচ্ছে, চা করি, ঘর ঝাড়ু মারবো, তারপরে বাজারে যাব। আর এই যে এই কাজটা বাকি আছে, এগুলো সব গুছিয়ে রাখবো। চলুন এখন চা করে নিই, দুধ গরম করব। এই দেখুন দুধ গরম করব। রবিবার থাকলে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু লেট, তারপরে বৃষ্টির জন্য খুশি, বৃষ্টি তো হয়নি যা বৃষ্টির কথা। হ্যাঁ তো চলুন, বড় মেয়ে এই মাত্র এসছে কলেজ থেকে, আর ছুটি বলে কথা নেই, আবার কাল রাত থেকে উঠে রান্না বান্না চালু করে দিতে হবে। অনেকেই কিন্তু ভিডিও দেখছেন না, তো যাই হোক ধীরে ধীরে ভিউজ কমে যাচ্ছে। চলুন এখন চাটা খেয়ে তারপরে রেডি হব। মানে ঘুমাইনি, চোখ দেখেই বুঝতে পারছেন আমার সেই পিঠের প্রবলেম আছে না, না ঘুম হচ্ছে না ভালো লাগছে। আর বাইরে কেমন মেঘলা মেঘলা দেখুন, মনে হচ্ছে রোদ না, সেইভাবে রোদ নেই, মেঘলা।
দেখুন এখানে রান্না সব বসিয়ে আছে। আজকে বোম্বেতে বৃষ্টি হয়েছে, রাত থেকে ভোরবেলা উঠে বৃষ্টি, বাবা সবাই কি পছন্দ, মানে ছুটির দিনে বৃষ্টি হয়েছে, তিন মেয়ে এত পছন্দ। দেখুন রাতে সব খাবার তুলে নিয়ে এলাম, ওই রকম খাবার ছিল, জল কম, ভাত রুটি মাংস।
দেখুন বৃষ্টি হচ্ছে বাইরে, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না বন্ধুরা। খুব খুব খুশি একদম, মানে এত খুশি, তিন মেয়ে বৃষ্টি হচ্ছে কি বলবো। দেখুন এতটা বোঝা যাচ্ছে না, দেখুন বোঝাই যাচ্ছে না বৃষ্টিটা, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে দেখাচ্ছিলাম।
বন্ধুরা খুশি খবর, খুশি খবর, খুশি খবর, সেটা হলো আবার বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে হচ্ছে না, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ছিটা মারছে, হাওয়া হচ্ছে। সেইটা মোবাইলে আর বোঝা যাচ্ছে না, যেহেতু বাইরে ততটা বোঝা যাচ্ছে না মোবাইলে। তো যাই হোক, খুশি খবর, কিন্তু জল একটুও ট্যাঙ্কারে নেই। যেই জল আনা হচ্ছে ওইটুকু জলে সারাদিন করতে কিন্তু পাগল হয়ে যাচ্ছে সবাই। স্নান, কাপড় ধোয়া, টয়লেট বাথরুম যাওয়া, তারপরে বাসন কুসন সব কিছু, ঘর মোছা সবটা। তো যাই হোক বন্ধুরা, খুশি খবর হলো বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ডভাবে গরম, প্রচণ্ড। হ্যাঁ, তো কিছু করার নেই। দেশেও কিন্তু অনেকে বলছেন গরম, লোপাও বলছিল অনেক গরম, সত্যি চারিদিকে প্রচুর গরম। আর এখন দেখুন খাওয়া দাওয়া শেষ, ওর বাবা এখন আম কেটেছেন, কি বলবো, ওর আম প্রচুর পছন্দ, প্রচুর পছন্দ। তো যাই হোক, বাজার থেকে এসে তখনই আমাদের এখানে মারাঠি বিয়ে হলে এত মাইক বাজবে ঘন্টার পর ঘন্টা ঘন্টা, মানে এই সারা রাত মাইক বাজতো, খালি বৃষ্টি হচ্ছে বলে মানে এখন নিস্তব্ধ একটু, তার জন্য আমি কথা বলতে পারছি, তখন একটুও ভিডিও মানে কথা বলা যাচ্ছিল না। তো যাই হোক, দিনের বেলার তরকারি আছে, চালের রুটি করেছিলাম আজকে, চালের গুঁড়ো ছিল, রুটি করেছি, ভাত করেছি। আমাদের এই জন্যে ঝগড়া লেগে যায়, চারজন খাবে চার রকম হবে, খুব মাথা গরম হয়ে যায়। এক তো ছুটিতে একটু আরাম থাকে না, দ্বিতীয় কথা হচ্ছে যত রান্না বান্না এই ওই ওইসব চলে। তো এখনও দেখুন আম কাটা হয়ে গেছে, ছোটো মেয়ে কলা খাচ্ছে, আম কাটা হয়ে গেছে। আমি বললাম আমি আর কিচ্ছু খাবো না, আমার প্রচণ্ডভাবে পিঠে ব্যথা আছে। দেখুন আমি সোফাতে কেমন পিছনে ওইটাকে এই যে ওইটাকে টাচ করে বসে আছি, প্রচণ্ড পিঠে প্রবলেম হচ্ছে। তো চলুন ভিডিওটা আর বড় করছি না, অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আর বাইরে যারা দেখছেন আমার দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
টিভিটা চালু করে দে না।
সবাই কমেন্ট পেয়ে আমি খুব খুব খুশি হচ্ছি। অবশ্যই পাশে থাকুন, আমিও পাশে থাকবো। আর যারা নতুন আসছেন একটু অপেক্ষা করবেন, অবশ্যই আপনাদের পরিবারে আমিও চলে আসবো।
আবার জিরো করে দে না তো। ম্যাচটা লাগিয়ে দিবি। হ্যাঁ, আবার জিরো করে দে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, গুড নাইট।